আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আনন্দ জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন বা পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানায় আন্তরিক অভিনন্দন এবং শুরে যে সেইফ একজিট এই মুহূর্তে ইস্তিমুর জি ইস্তিমুর এটা অনেকে হয়তো চেনে না এটা অল্প কিছু দিন আগে স্বাধীন হয়েছিল একটা দেশ ইস্তিমুর এবং সেটা প্রেসিডেন্ট আপনার এসেছিল যখন আমাদের এই নুনুস গভর্নমেন্ট যখন অবৈধ ক্ষমতা দখল করেছিল তখন এই ইস্তিমুরের রাষ্ট্রপতিকে এনে লাল গালিচা সংবর্ধনা দিয়েছিলেন আবার নুনুস সরকারের খুবই ঘনিষ্ঠ একজন এই ইস্তিমুরের রাষ্ট্রপতি তিনি নুনুস সরকারের খুব ঘনিষ্ঠ এবং খুব একটা পয়সালা দেশ না এটা দরিদ্রপীড়িত একটা দেশ এই দেশে এখন ওনারা সেই একজিট পাচ্ছেন বা পেয়ে গেছেন তো আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের ষোলো জন ইন টোটাল ষোলো জন তার মধ্যে নুনুজ সরকার হয়তো অন্য কোথাও যাবেন নুনুজ অন্য কোথাও যাবেন বাকি ষোলো জন এবং এনসিপির নয় জন এনসিপির নয় জন এবং বাকি ষোলো জন সহ এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকেটও করা আছে এবং ইস্তিমুরের মজার বিষয়টা কি জানেন ইস্তিমুরে টাকায় পাঁচ লক্ষ টাকা কেউ ইনভেস্ট করলে রেসিডেন্স তাকেই পারমিট দিচ্ছে সুতরাং সে দেশের রাষ্ট্রপতি যেহেতু আমাদের নুনুসের বন্ধু সেই হিসাবে ইন টোটাল বাংলাদেশ থেকে ৩৫ জনের জন্য রেসিডেন্স পারমিট মানে পারমানেন্ট রেসিডেন্স পারমিট পাসপোর্ট না পারমানেন্ট সিটিজেন ওনারা থাকবেন খাবেন ঘুরবেন বিভিন্ন দেশও যাবেন কোনো সমস্যা নেই নর্মাল প্রোটেকশন এটাকে আপনার এই ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক প্রোটেকশন না এটাকে মানে সেফ প্রোটেকশন বলা হয় তো সেই সেফ প্রোটেকশনের জন্য ওনারা প্রায় 70 মিলিয়ন ডলার অলরেডি ইনভেস্ট করেছেন এই তেত্রিশ জন এবং ওনাদেরকে সেখানে গিয়ে থাকতে পারবে তো এই সেফ এক্সিট এর ব্যাপারটা হচ্ছে যে ওনারা নাকি অল্প কিছুদিন গত এক সপ্তাহের ভেতরে বিএনপির তিনজন নেতা এবং খালেদা জিয়ার সাথে গোপন বৈঠক করেছেন যে ওনারা যে কোনো ভাবে একটা ইলেকশন যদি দিতে পারেন ইলেকশনটা দিয়ে ক্ষমতাটা বিএনপির হাতে বুঝিয়ে দেবে এবং যেদিন ইলেকশন হবেন ইলেকশনের এক দিকে রেজাল্ট ঘোষণা হতে থাকবে অন্য দিকে ওনারা একে একে সবাই সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবে তো ওনাদের জন্য ওনারা ডিমান্ড করেছেন তিনটা জিনিস যে ইনুস সাহেব যেটা ডিমান্ড করেছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের কোন প্রতিষ্ঠানের উপরে কোনো মামলা করা যাবে না কোন আপনার এই জুলাই আগস্টের সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না এবং তৃতীয় শর্ত হচ্ছে যে তাদের পরিবার পরিজন যারা এখানে আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে একরকম নিরাপত্তা দিয়ে রাখতে হবে যাতে আপনার এই যে আওয়ামী লীগ সরকারকে হটানোর পরে ওনারা আওয়ামী লীগের উপরে যে অত্যাচার সেই সেইরকম কিছু যাতে না করে এই তিনটা দাবি ওনাদের এবং এই তিনটা দাবি বিএনপি মেনে নেওয়ার কারণে ইনু সরকার এখন এই যে গতকাল আপনারা দেখেছেন যে ওনারা গণভোট আর ইলেকশন একসাথে দিয়েছে তার মানে হচ্ছে কি জানেন যে গণভোটে গণভোটে বিএনপি যদি ভোট হয় যদি ভোট হয় বিএনপি তো না ভোট করবেনি সুতরাং এই জুলাই সনদ পাস হোক আর চাই না হোক যান নামে যান ওনারা জামাত্র বিএনপির উপর ভরসা যে ওনারা মনে করছে যে বিএনপি ইলেকশনে জিতে ক্ষমতায় যাবে সুতরাং বিএনপি যাতে ওনাদের এই সেফ এক্সিট গুলো ব্যাপারে নজর রাখে এবং খালেদা জিয়া নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক জিয়া তিনও জনই নাকি এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট ওকে করেছেন এবং এর ভিতরে আপনার একটা জিনিস খেয়াল করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকদিন যাবত কিছু বলেন না কারণ এই পুরো কাহিনীতে আমির খুচরু মাহমুদ হচ্ছেন যে এখন আপনারা প্রশ্ন করতে পারেন ভাই এত এত থাকতে ইস্তিমুর কেন কারণ ওনারা নাকি চিন্তা করে দেখেছেন পৃথিবীর যেখানেই যাক সেখানে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ কোনো না কোনো সংগঠন আছে বাঙালি আছে এবং শুধু আওয়ামী লীগ না বাঙালি পাইলেই ওনাদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে ফিরবে ইউরোপের কোথায় যাবে ইউরোপে গেলে তো ওনাদের বন্দুক নিয়ে নিয়ে সারাক্ষণ পুলিশ ওনাদের গাড়ি দিব না রাস্তাঘাটে খাইতে হইলেও বাইরে ওখানে হোটেলের ভিতরে পেটে রাস্তাতে থাপড়াই চড়াই দিবে আমেরিকাতে সেম অবস্থা ইংল্যান্ডে তো আরো খারাপ অবস্থা মিডল ইস্টটা তো দুই চার পাঁচ দিন থাকতে পারে কিন্তু মিডল ইস্টের জীবন কি জীবন থাকতে পারবে না সেখানেও মায়ের খেতে পারে এইসব কারণে ইস্তিমুর ইস্তিমুর যেহেতু বাঙালি নেই একদম স্বল্প মনে কিছু আছে কোনো বাঙালি নেই ঝামেলা নেই সুতরাং ওনারা সেভেন্টি মিলিয়ন ডলার ইনভেস্ট করার পরে ওই দেশে আপনার এনাদেরকে তো রাষ্ট্রীয় নিরাপত্তায় দেওয়া হবে আর যেহেতু রাষ্ট্রপতি নুনুসের নুনুকালীন ফ্রেন্ড সুতরাং ওনারা সকলে ইস্তিমোর যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর লিখে রাখে এবং এই ঘটনাটা ওনারা যে বিএনপির সাথে করেছেন যার মানে নির্বাচন হবে আর যদি নির্বাচন না হয় কারণ ওনাদের সন্দেহ আছে ওনারা বুঝতে পারছেন আওয়ামী লীগ বিহীন ওনারা নির্বাচন দিতে পারবেন না কারণ যেভাবে ইন্টারন্যাশনাল মিডিয়াতে শেখ হাসিনা বক্তব্য আসছে ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো যেভাবে যেভাবে ধরে রেখেছে এইসব কারণে ওনারা ভয়ে ভীত এবং আওয়ামী লীগের ডাকা এই তেরো তারিখের লকডাউন যেভাবে মানুষ সফল করে দিয়েছে এবং ষোলো সতেরো তারিখের টোটাল শাটডাউনও সফল করে দিবে এই ভয়ে ভীত হয়তো ওনারা ডিসেম্বরের আগে যে কোনো মুহুর্তও ভেঙে যেতে পারে সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন আমি আওয়ামী লীগের ভাই বোন যারা আছেন তাদেরকে বলি এবং আম জনসাধারণ যারা আছেন সকলকে বলি ভয়ের দিন শেষ এবার পাল্টাঘাতের সময় আমরা আর সামান্য ঝাঁকুনিতেই এই গভর্নমেন্ট পগার পার হয়ে যাবে তবে এই গভর্নমেন্টে অনেকে পালাতে পারলো অনেকে পালাতে পারবো না যারা পালাতে পারবেন না তাদের খবর বাংলার জনগণ নিবেন এবং ইনুস বাহিনী ইনুস সাহেব নিজে ফ্রান্সে যোগাযোগ করেছিলেন যে ওনাকে সেই আগের মর্যাদা কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট রাজি হয়নি ইউরোপিয়ান গভর্নমেন্ট রাজি হয়নি তার কারণ হচ্ছে যে এটা সবার কাছে একটাই এখন যে ওই যে আপনার ইন্টারন্যাশনাল কোর্টে যেটা হেগে যে মামলাগুলো দায়ের হয়েছে এতে ইউনুস বাহিনী ফেসে যাবেন আর যার কারণে কোনো গভর্নমেন্ট ওনাদেরকে ইউরোপিয়ান কোনো গভর্নমেন্ট ওনাদেরকে নিরাপত্তা বা ওনাদেরকে আশ্রয় দিতে রাজি নন এবং যেহেতু ওনাদের গায়ের উপর ইসলামিক ট্যাগ লেগে গেছে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর ট্যাগ লেগে গেছে সেটা আরো বিভৎস এবং এরপর আছে ইন্ডিয়ার র তার ইন্ডিয়ার যে বোমা হামলা সেটার পরে ইন্ডিয়ার র পৃথিবীর বিভিন্ন দেশে ধরবে রাশিয়ান কেজিবি বিভিন্ন দেশে ধরবে সেটা সব জায়গা থেকে বাঁচার জন্যই ওনাদের এখন সবচেয়ে নিরাপদ স্থান ইস্তিমুর এবং ইস্তিমুরে যাওয়ারই ওনারা সেফ একজিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে নিয়েছে সুতরাং এখন ইলেকশন হবে না এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট শিওর ডিসেম্বরের ভেতরে ইনুজ গভর্নমেন্ট পালাবে এটাও শিওর জয় বাংলা জয় বঙ্গ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোন দেশের সাথে সম্পর্ক সবচেয়ে শীতল এমন প্রশ্নের উত্তর সহজে দেওয়া যায় বলা যায় দেশটির নাম হলো ভারত সরকার সমর্থকদের ভারত বিরোধী অবস্থান আর শেখ হাসিনার দিল্লি থেকে বার্তা দেওয়া এই দুই দেশ দুটির মধ্যকার সম্পর্কে উষ্ণতার লেশ মাত্র খুঁজে পাওয়া যায় না আন্তর্জাতিক ও ভারতীয় অনেকগুলো একের পর সবশেষ এক শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ হচ্ছে বিষয়টি নিয়ে না কোষ অধ্যাপক কি সরকার তেরোই নভেম্বর ঢাকায় ভারতের উপহাই কমিশনার পবন ভাদে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠিয়ে সেটি জানিয়ে দেওয়া হয়েছে এরকম একটি স্পর্শকাতর সময় নতুন খবর হলো বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত কুমার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে নিশ্চিত করা হয়েছে খলিলুর রহমান ভারত যাচ্ছেন যদিও সরকার পক্ষ থেকে জানানো হয়েছে এই সফরটি আঞ্চলিক নিরাপত্তা গ্রুপ কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা সিএসসি এর একটি বহুপাক্ষিক সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে কিন্তু বাংলাদেশের জন্য এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি সম্মেলন ভারতে গত অক্টোবরে অনুষ্ঠিত হয়েছিল যেখানে যাওয়ার জন্য নিমন্ত্রণ পেয়েছিলেন বাংলাদেশের প্রধান জেনারেল ওয়াকিরুজ্জামান কিন্তু বিতর্ক এড়াতে সেই সম্মেলনে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকিরুজ্জামান এক অথচ মাসের মধ্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর যাওয়া নিয়ে বিবৃতি দিয়ে জানালো প্রধান উপদেষ্টার দপ্তর গণমাধ্যমগুলোর খবরে শেষ সফরে জনাব ফলুর রহমানের সাথে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত বৈঠকের সম্ভাবনার কথা বলা হয়েছে যদি সত্যি সেই বৈঠক হয় তাহলে ব্যাংককের পর দ্বিতীয়বারের মতো দুই দেশের নিয়াপত্ত উপদেশতার বৈঠকে কি নিয়ে আলোচনা হতে পারে তা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা আর বিশ্লেষণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতি নিয়াপত্ত উপদেশটা খলুল রহমান ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতি নিয়াপত্ত উপদেশদের সম্মানে যোগ দিতে আগামী 19 নভেম্বর দিল্লি সফর যাচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যম দৈনিক প্রথম আলো প্রথম সংবাদটি নজরে আনে চোদ্দই নভেম্বর মধ্যরাতে দৈনিক প্রথম আলোর অনলাইনে প্রকাশিত খবরে বলা হয় ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয় গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলন বিশে নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত আমন্ত্রণে দুই দিনের সফরে দিল্লি যাচ্ছেন খলিরুর রহমান অক্টোবরের দ্বিতীয়ার্ধে অজিত ওই সম্মেলনে অংশ নিতে খলিলুর রহমানকে আমন্ত্রণ জানান এবার ভারত কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা সিএসি এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলনের স্বাগতিক দেশ দৈনিক সমকালের খবরে বলা হয়েছে চোদ্দই নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় আঞ্চলিক নিরাপত্তা গ্রুপ কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন খলিলুর রহমান ভারত শ্রীলঙ্কা মালদ্বীপ ও মরিশাসের সঙ্গে গত বছর পঞ্চম সদস্য হিসেবে বাংলাদেশ কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দেয় সংবাদ বিজ্ঞপিতে বলা হয় অন্তর্বর্তী সরকার আঞ্চলিক সহযোগিতাকে গুরুত্ব দিচ্ছে এবং বিভিন্ন সংস্থার বৈঠকে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস বিমস্টেকের সভাপতি নির্বাচিত হয়েছেন সার্ক পুনর্জীবিত করতে তিনি জোরালোভাবে কাজ করছেন চীনের চীন ভারত মহাসাগরীয় আঞ্চলিক ফোরামে খল্লুর রহমানের অংশ নেওয়ার প্রসঙ্গ তুলে ধরে বিজ্ঞপ্তিতে আরও বলা হয় পারস্পরিকভাবে লাভজনক আঞ্চলিক সহযোগিতার লালনে অন্তর্বর্তী সরকারের যে প্রচেষ্টা তারই ধারাবাহিকতায় কলম্বো সিকিউরিটি কনক্লেভে অংশ নিচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খল্লুর রহমান দর্শক একটি লক্ষণীয় বিষয় হল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গত এক বছরে বহু দেশ সফর করেছেন অনেকগুলো আন্তর্জাতিক সভায় তিনি অংশ নিয়েছেন কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কখনোই বিবৃতি দিয়ে সেটি জানাতে দেখা যায়নি তাহলে প্রশ্ন হলো ভারত সফরের তথ্য নিষিদ্ধ করতে কেন বিবৃতি দেয়া হলো আবার বিস্ময়কর হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কোন কোন উচ্চপদস্থ পদস্থ প্রতিনিধির সাথে ভারতের সুসম্পর্কের রেশ টেনে সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় সোচ্চার হতে দেখা যায় সরকার সমর্থকদেরই কিন্তু সরকারিভাবে নিষিদ্ধ করার পরও খলিলুর রহমানের এই সফর নিয়ে সরকার সমর্থকদের মধ্যে যারা ভারত বিরোধী বলে পরিচিত তাদের কোনো উচ্চ বাচ্য শোনা যাচ্ছে না অথচ সমালোচনা এড়াতে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত অক্টোবরে ভারতের নিমন্ত্রণ পেয়েও তিনি যাননি গত চোদ্দই অক্টোবর ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী দেশগুলোর শীর্ষ সামরিক কর্মকর্তাদের নিয়ে দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গৌরবোজ্জ্বল ভূমিকা রাখার দেশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এই সম্মেলনে প্রতিনিধিত্ব করা বেশ গুরুত্বপূর্ণ কিন্তু শেষ মেশ জেনারেল ওয়াকার সেই সম্মেলনে যাননি যদিও এরপর ভারতীয় সেনাবাহিনীর একটি দল বাংলাদেশ সফরে এসেছিল এমনকি কিছুদিন আগে ঘুম কমিশনের এক সদস্য ব্যক্তিগত সফরে ভারত গেলে সেটি নিয়ে সামাজিক মাধ্যমে বিতর্কের ঝড়ছে বাংলাদেশ ও ভারতীয় কয়েকটি গণমাধ্যমের খবর হলো এই সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ধোবালের সঙ্গে জনাব হলিরুর রহমানের বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে দৈনিক প্রথম খবরে বলা হয়েছে দিল্লিতে অবস্থানকালে খলিলুর রহমান এবং অজিত পৃথক বৈঠক হবে কি না এ বিষয়ে ঢাকা এখনো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করতে পারেনি তবে একটি ভারতীয় সূত্র জানিয়েছে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে দুই দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকদের মধ্যে সরাসরি কথোপকথনের আগ্রহ রয়েছে ফলে সম্মেলনের ফাঁকে সংক্ষিপ্ত বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না দর্শক গত বছরের পাঁচই আগস্ট থেকে নানা ইস্যুতে অধ্যাপক ইউনুসের সরকারের সাথে ভারতের সম্পর্ক বেশ যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী দিল্লিতে আছেন। প্রথমে তিনি সেখান থেকে সামাজিক যোগাযোগ আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দিতেন বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বেশ অস্বস্তি ও আপত্তি ছিল এমনকি ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে অধ্যাপক ইনুস বিষয়টি তুলে ধরেছিলেন এরপর অনেকবার অধ্যাপক ইউনুস ও তার প্রতিনিধিরা বিষয়টি নিয়ে কথা বলেছেন সম্প্রতি আন্তর্জাতিক ও ভারতীয় অনেকগুলো গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হয়েছে সবশেষ বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসেও তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে শেখ হাসিনার সাক্ষাৎকার দেয়া নিয়ে অস্বস্তি এবং আপত্তির কথা ভারত সরকারকে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঠিক তার একদিন পরে অধ্যাপক ইউনুসের দপ্তর থেকে বার্তা দেওয়া হলো খলিলুর রহমান ভারত সফরে যাচ্ছেন আবার সেই সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে ওয়ান টু ওয়ান বৈঠকেরও সম্ভাবনা আছে দর্শক অধ্যাপক ইউনুসের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর বাকি তিন মাসেরও কম সময় এত দিন বিতর্ক এড়াতে সরকারের প্রতিনিধিরা যেখানে ভারত সফর এড়িয়ে গেছেন সেখানে অধ্যাপক ইউনুসের প্রভাবশালী একজন উপদেষ্টা ঘোষণা দিয়ে ভারত যাচ্ছেন এর মধ্যে ভারতের চিকেন নেক ও বাংলাদেশের লালমনিরহাট সীমান্তে দুই দেশের সামরিক তৎপরতার খবর দুই দেশের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে মাত্র এক ঘন্টা আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়েচে ফেলে একটি খবর প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা আর পাকিস্তানের সাথে বাংলাদেশের অভূতপূর্ব সম্পর্কের কারণে ভারত সরকার চিকেন নেক সীমান্তে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে আবার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়কে ঘিরে এরই মধ্যে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে শেখ হাসিনার সাক্ষাৎকার দেয় অস্বস্তিতে আছে অন্তর্বর্তী সরকার নির্বাচনের আগে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক চাপও আছে ভারত সরকার বেশ কয়েকবার বলেছে তারা বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় মোট কথা ভারতকে ঘিরে বাংলাদেশের জন্য প্রভাব রাখতে পারে এমন বহু ইস্যু আছে এই মুহূর্তে এমন পরিস্থিতিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা আর ভারত সফর একান্তই একটা কম গুরুত্বপূর্ণ আঞ্চলিক সফরকে কেন্দ্র করে এমনটা ভাবছেন না অনেকেই অনেকেই মনে করছেন এই বহুপাক্ষিক প্ল্যাটফর্মকে ব্যবহার করে অন্তর্বর্তী সরকার একটি কূটনৈতিক পর্দা তৈরি করছে আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা বিষয়টি শুধুমাত্র লোক দেখানো ইস্যু নাও হতে পারে বরং এর পেছনে আরও অনেক কারণ থাকাটা অস্বাভাবিক কিছু নাই কারণ দোভালের সাথে যদি মিটিং হয় তাহলে সেটি অবশ্যই স্পর্শগতর কিছু বিষয় হবে দোভাল ভারতের সবচেয়ে প্রভাবশালী কৌশলবিদদের একজন যিনি মিয়ানমার ও পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক ডোকলাম সমস্যার মোকাবেলা এবং কাশ্মীরে তিনশো সত্তর ধারা প্রত্যাহারের মতো উচ্চ ঝুঁকিপূর্ণ নিরাপত্তা বিষয়ে কেন্দ্রীয় ভূমিকা পালন করছেন দোভাল সরাসরি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ করেন এবং ভারতের নিরাপত্তা এজেন্ডা বাস্তবায়নে সর্বোচ্চ ক্ষমতা রাখেন আবার দোভাল ও খলুর রহমানের সাথে যোগাযোগের একটি ব্যাক চ্যানেল ইতিমধ্যে সক্রিয় ছিল ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের নৈশভোজে দোবাল ও খলুর রহমানকে অনেকক্ষণ ধরে আলাপে মগ্ন থাকতে দেখা গিয়েছিল বৈঠকের পর ফজুর রহমান এর বিষয়বস্তু নিয়ে সরাসরি মুখ খুলেননি এমনকি দুই নিরাপত্তা উপদেশের সাথে যদি আঞ্চলিক ইস্যুতে আলোচনা হয় সেখানেও চলে আসবে ইন্দো প্যাসিফিক ইস্যু সেই ইস্যুতে আবার জড়িয়ে আছে দুই পরী চীন ও যুক্তরাষ্ট্র ভারত এরই মধ্যে অভিযোগ করেছে অধ্যাপক ইউনুসের শাসনামলে উগ্রপন্থীরা মাথা চাড়া দিয়ে উঠছে এই বিষয়টি আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় দর্শক বাংলাদেশের নির্বাচনের আর যেখানে নব্বই দিনও বাকি নেই সেই সময় এসে ভারতের সাথে এমন একটি উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা অনেক কিছু ইঙ্গিত দেয় সিকিউরিটি আমন্ত্রণে একটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্তরের এই সফরের প্রধান উদ্দেশ্য হতে পারে অনেক অমীমাংসিত বিষয় নিয়ে অন্তর্বর্তী সরকারের শেষ সময় আলোচনা যদি এই বৈঠক হয় তাহলে বৈঠকের সফলতা নির্ভর করবে পর্দার আড়ালে সংবেদনশীল বিষয়গুলোতে বাংলাদেশ কতটুকু স্পষ্ট ও বিশ্বাসযোগ্য আশ্বাস দিতে পারে তার উপর সেটি হলে হয়তো সামনের দিনগুলোতে অনেক কিছু নতুন করে দেখা যেতে পারে যেটি গত ষোলো মাসে দুই দেশের সম্পর্কে দেখা যায়নি আর যদি এর বিপরীতটি ঘটে তাহলে হয়তো অন্তর্বর্তী সরকারের শেষ সময় কূটনৈতিক চ্যালেঞ্জ আরও বাড়তে পারে মোট কথা সম্ভাব্য এই বৈঠকটি আগামী দিনগুলোতে বিশেষ করে অন্তর্বর্তী সরকারের আমলে ভারত বাংলাদেশ সম্পর্কের গতিপথ নির্ধারণে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষায় এক গভীর প্রভাব ফেলতে যাচ্ছে সারা পৃথিবীর কূটনৈতিক মহল বলছে শেখ হাসিনার দেশে ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই কমিশনের প্রধানকে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নির্বাচনে যোগ দিতে আওয়ামী লীগের জন্য আর কোনো বাধা নেই হ্যাঁ এটা হবে হতে বাধ্য মোহাম্মদ ইউনুসের সরকারের ক্ষমতা নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখে এবং নিষিদ্ধ আওয়ামী লীগকে করে তারা নির্বাচনের ব্যবস্থা করে এক তো দুনিয়া ব্যাপী কূটনৈতিক চাপ তার আওয়ামী লীগের দল হিসেবে চাপ এই চাপের একেবারে হাতে গরম প্রমাণ গত নভেম্বরের লকডাউন প্রত্যাশার চেয়ে অনেক অনেক বেশি সফল এই লকডাউন একেবারে ফাঁস হয়ে বসছে ইউনুসের গলায় ইউনুসের পায়ের নিচে যে শক্ত একটা বস্তু একটা অবলম্বন ছিল এতদিন যার ওপর সিলিং এর দড়ি বেঁধে নিচে ঝুলেছিলেন কিন্তু পায়ের নিচে ওই শক্ত জায়গাটা ছিল বলে এতদিন তার গলায় ফাঁস চেপে নি তার জন্য তিনি বেঁচে আছেন বুঝতেই পারছেন এই তলার অবলম্বনটি হচ্ছে আমেরিকা এবং এইটার জন্যেই তো আমেরিকার জন্যই তিনি বেঁচে আছেন কিন্তু পায়ের তলার এই অবলম্বনটি ক্রমশই সরে গেছে আর একেবারে সরে গেলে শ্বাস বন্ধ তো হবেই ফলে মৃত্যু ছাড়া ইউনুসের সামনে আর কোনো পথ নেই ইনুস কম পাপ তো করেননি সেসব পাপের হিসাব করতে গেলে অনেক সময় যাবে শুধু মোটা মোটা কয়েকটা ঘটনা না বললেই নয় যেগুলো তাই বলছি প্রথমত ষড়যন্ত্রের শরিক হয়ে দেশের গণতান্ত্রিক সরকারের পতন ঘটানো সংবিধানকে ভেঙে দেওয়া এবং সংবিধানকে অসংবিধানের অবমাননা করাটা কিন্তু দেশদ্রোহ মনে রাখতে হবে এবং দেশদ্রোহের শাস্তি নৃত্য মৃত্যুদণ্ড দ্বিতীয়ত দেশটার অসাম্প্রদায়িক আত্মাকে হত্যা করে ইসলামী মৌলবাদীদের হাতে তিনি দেশটাকে তুলে দিয়েছেন সেইটা তার আর বড় অপরাধ তৃতীয় অপরাধ মব সন্ত্রাসে মদত দিয়ে কয়েক শত নিরপরাধ মানুষকে তিনি মানুষের যে হত্যা হয়েছে তার দায় তার উপরেই বর্তাবে কারণ এদের বিরুদ্ধে তুমি কোনো ব্যবস্থা নেননি চতুর্থত নিজের বিরুদ্ধে ওটা যাবতীয় মামলা অর্থদণ্ড থেকে নিজেকে অব্যাহতি দিয়ে নিয়েছেন তিনি যেটা তার উচিত নয় পঞ্চমত দেশের অর্থনীতি ধ্বংস করা সংবিধান ধ্বংস করা সংবিধান ব্যাখ্যার নামে জালিয়াতি করে ক্ষমতা দখল করা অর্থাৎ ভুয়া একটা সংবিধানের ব্যাখ্যা দিয়ে ক্ষমতা দখল করেছিলেন কত আর তাই শেষটা বলি সেটা হলো বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি ধ্বংস করা এই বাড়ি ছিল মুক্তিযুদ্ধের তীর্থস্থান যদি আগস্টের আগে ধ্বংস হতো এই বাড়ি তাহলে একটা কথা ছিল বলা যেত উন্মত্ত জনতার ক্রোধের বলি হয়েছে বঙ্গবন্ধুর বাড়ি যেমন আরো অনেক কিছু ভেঙে চুরমা রয়েছিল সেদিন এমনকি বঙ্গবন্ধুর বিশাল যে মূর্তি সেটাকে কিভাবে অপমান করা হয়েছিল সেটা দেখা গেছে কিন্তু তা তো নয় তিনি ক্ষমতায় বসার পর মুক্তিযুদ্ধের স্মৃতি ও ইতিহাস মুছে দেওয়ার সংকল্প নেয়ার পর ভাঙা হয়েছে এই বাড়ি তিনি কিছুই করেননি বরং যারা এই ধ্বংসের কাজে লিপ্ত ছিল তাদের পক্ষে সাফাই গিয়ে বলেছেন এটা নাকি মানুষের স্বতঃস্ফূর্ত ক্রোধের বই প্রকাশ এবং ভারত থেকে শেখ হাসিনার দেয়া উস্কানিমূলক বক্তব্যের জন্যই নাকি এটা হয়েছিল বত্রিশ নম্বর ভাঙার পর পাকিস্তানের শাসক ও সামরিক বাহিনীর উল্লাস ছিল দেখার মতো ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ধ্বংসের ঘটনাটি ঘটে দু সালের এবছর পাঁচই ফেব্রুয়ারি তারপর দিন ছয় ফেব্রুয়ারি পাকিস্তান সেনাবাহিনীর একটি এক্স হ্যান্ডেলে অ্যাকাউন্টে টুইট করে শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলা হয় এবং বাড়িটি গুড়ে দেয় গুড়িয়ে দেয় উচ্ছ্বাস প্রকাশ করে বলা হয় এতদিনে সেদিনের শোধ নেয়া গেল মোহাম্মদ ইউনুসের এসব কাজ বলা বাহুল্য দেশদ্রোহিতার অপরাধ সেই সঙ্গে ফৌজদারি অপরাধও বটে শেখ হাসিনা দেশে ফিরে এবং ক্ষমতায় ফিরে ইউনুসের সব অপরাধের যে বিচার করবেন বলাই বাহুল্য তিনি আগে থেকে নিজেকে এবং নিজের সাঙ্গ ইন্ডেমনিটি দিয়ে রেখেছেন বটে তবে সেসব কোনো কাজে আসবে না এখানে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে ওঠে যে দেশে না হয় ফিরলেন শেখ হাসিনা কিন্তু দেশে ফিরলেই তো ক্ষমতায় ফেরা হয় না আর ক্ষমতায় না বসতে পারলে ইউনুসের বিচার কিভাবে করবেন তিনি তাহলে প্রশ্ন ক্ষমতায় কিভাবে ফিরবেন কিভাবে ফিরবেন ও কবে ফিরবেন সেই প্রশ্নের জবাব পেতে আমরা চোখ রাখবো একটা বিশেষ খবরের দিকে বেশ কিছুদিন ধরে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে দেশ ছাড়তে চাইছেন এটা কোনো গোপন খবর নেই আর এমনকি ইউনুসের নিজের দল এনসিপির আহ্বায়ক নাইদ ইসলাম পর্যন্ত নিজের সাংবাদিকদের ডেকে বলেছেন যে বেশ কয়েকজন উপদেষ্টা পালাতে পালাতে চাইছেন তাদের নাম তার কাছে আছে এবং সে নামগুলো তিনি ফাঁস করে দেবেন যথা যথাসময়ে একবার ভাবুন তো কেন এ কথা বলে বললেন না ইসলাম যদি ইউনুস সরকারের সামনে কোনো বিপদ না থাকে যদি এতদিন যেভাবে লুটে খেয়েছে উপদেষ্টারা সেই পরিস্থিতি যদি বহাল থাকে তাহলে কেন পালাবার কথা সেই ভাবনা আসছে উপদেষ্টাদের মাথায় আওয়ামী লীগ নিষিদ্ধ তাদের নির্বাচনে দাঁড়াবার সম্ভাবনা নেই তাছাড়া দেশে আওয়ামী লীগের সমর্থক নেই এটাই তো তারা বলেন আর তাহলে কাকে ভয় পাচ্ছে নিউনুস তার চেলা চামুন্ডারা তারা তো জামাতের ঘরের লোক এনসিপি তাদের নিজেদের দল আর বিএনপি জুলাই অভ্যুত্থানের অন্যতম বিএনপি গত বছরের অন্তর্বর্তী সরকারের সব পাপের অংশীদার তো তারাও ওই বত্রিশ নম্বর ভাঙায় সেই যে ভাঙার কাজে বিএনপিও তো জড়িত ছিল তাহলে বিএনপিকে কিসের ভয় বিএনপিকেরা এরা ভয় পাচ্ছে না কারণ এরা জানে আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখা যাবে না আওয়ামী লীগ ভোটের ময়দানে এলে ঝড়ের মুখে বাঁশ পাতার মতো উড়ে যাবে ইউনোস এনসিপি জামাত বিএনপি তেমন পরিস্থিতিতে বিএনপি জামাত এনসিপি জোট বেঁধে লড়াইতে নামতে পারে তবে তাতেও লাভ হবে না কেন হবে না কারণ ভারত আছে শেখ হাসিনার পাশে কিভাবে আছে কিভাবে মদত দেবে যেভাবে থাকলে ভোটের ময়দানে ভালো ফল করা যায় প্রতিদ্বন্দ্বিতায় থাকা যায় প্রতিদ্বন্দ্বিতায় জেতা যায় আর কিছু ভেঙে বলছি না এটা আওয়ামী লীগের বিরোধীরা জানে বলেই পালাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে মার্কিন হাই কমিশনের ট্রেসি জ্যাকবসনের সঙ্গে কথা বলতে একের পর এক উপদেষ্টা ছুটছেন তবে কাজ হচ্ছে না কোনো আশার আলো নেই এসব খবর পাচ্ছেন ইউনুস তিনি বুঝেছেন ট্রাম্পের প্রশাসন তাকে বলির পাঠা করতে চায় তারা ইউনুসকে দেশ ছাড়তে দেবে না এবং ভারতও দেবে না এখানে তাকে আটকে দেবে আর ইউনুস যত দেখছেন পালাবার পথ বন্ধ হচ্ছে তত বেসামাল হয়ে উল্টো পাল্টা বকতে শুরু করেছেন কদিন আগে ভারতের রক্ষামন্ত্রী রাজনাথ সিং কড়া গলায় ধমক দিয়েছেন ইউনুসকে বলেছেন ঠিকঠাক না চললে আমরা ব্যবস্থা নিতে পারি তবে চাইনা বাংলাদেশের বিরুদ্ধে তেমন কোন কড়া ব্যবস্থা নিতে একদিকে ভারতের হুমকি অন্যদিকে শেখ হাসিনার ফিরে আসা দুই সাড়াশি চাপে দিশে ইউনুস বাঁচার রাস্তা একে একে বন্ধ হয়ে যাচ্ছে একে একে নিবিছে দেউটি পাপ বাপকেও ছাড়ে না আপনিও ছাড় পাবেন না মোহাম্মদ ইউনুস আগে আপনার পাশে দাঁড়াতো নোবেল জয়ীদের দল গত পনেরো মাসে যা করেছেন আপনি তাতে কেউ আর আপনার পাশে আসবে না